आबरे तेरे बिन जिया जाए ना, सा आबरे तेरे बिन जिया जाए ना, जलूं तेरे प्यार में करूं इंतजार तेरा, किसी से कहा जाए ना, सा आवरे तेरे बिन जिया যায় না। হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে না না দাদা আমাদের ওয়াইটি ঢেপি। ওরে বাপরে বাপ, ঢেপির কালকে একটা লাইভ দেখলাম যে দেখুন অন্যকে নিয়ে এই মহিলা সমালোচনা করতে বসে। আজকে অনেকটা দেরি করে আমি ভিডিও শুরু করলাম, এখন বসলাম ভিডিও শুরু মানে করলাম আর কি। সকালে কাজ থাকলে তোমরা জানো যেই দিনকে আমি কাজে যাই আর কি, আমার মানে টাইমের কোনো ঠিক থাকে না। তো সাড়ে তিনটার পরে বাড়িতে ঢুকেছি, যথারীতি লেট হয়েছে আর কি। যাই হোক, যেটা বলতে চাইছি যে সেইখানে একটা মহিলা অন্যদেরকে নিয়ে আজকে দিনের পর দিন সমালোচনা করছে, যার ঘরে মাঝরাত্রিরে পর্যন্ত একটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে মাঝরাত্রিরে বসে একটা বাচ্চার মা, যার ঘরে দুধের একটা শিশু রয়েছে, আজকে ছেলে মেয়ে বড় হয়ে যায়, সেই ক্ষেত্রে মায়েরা বসে ঘন্টার পর ঘন্টা লাইভ করে, করতেই পারে করতেই পারে, কিন্তু কোন বাড়িতে একটা ক্রিয়েটারকে আপনারা একটু দেখান তো, যে কোন বাড়িতে অতটুকু একটা দুধের শিশু থাকাকালীন অবস্থায় মা রাত্রি দেড়টা দুটো পর্যন্ত লাইভ করে, দেখাবেন তো একটুখানি। তারপরে ও কালকে দেখলাম ওর কমেন্ট বক্সে একজন ভিউয়ার্স গিয়ে কমেন্ট লিখছে যে সীমাদির মেয়ে ওর লাইভ দেখে, সীমাদির লাইভ দেখে, সীমাদির লাইভে নোংরা নোংরা আলোচনা হয়।
তো তারা যে ওখানে কমেন্ট করছে, তারা ঢেপির জানে না? ঢেপির বাড়িতে ঢেপি ঢেপির বাচ্চা ওই ছোট্ট দুধের শিশুটার সামনে বসে লাইভ করে, ওই রকম ডবল মিনিং নোংরা থেকে নোংরা একেবারে চটি গল্পের আসর নিয়ে বসে। চটি গল্পের আসর রাত্রি দুপুরেও চলে, যখন ভিডিও করে তখনও চলে। শুধু তাই নয়, ওর বাড়িতে ওর পুরো ঘরে বড় স্ক্রিনে, টিভির বড় স্ক্রিনে এই সমালোচনার ভিডিওগুলো সাউন্ড চালিয়ে দেখে দেখে আর ও কাজ করে। কোন বাড়িতে বলুন তো যে ওর নাম কি বলে, এই যে আমাদের সমালোচনার ভিডিওগুলো বড় স্ক্রিনে চালিয়ে টিভিতে চালিয়ে তারপরে দেখে সাউন্ড দিয়ে, কোন বাড়িতে কোন বাড়িতে দেখে? তোমরা সবাই জানো যে সমালোচনার চ্যানেলের ভিডিওগুলোতে কি ধরনের কথোপকথন হয়। যার বাড়িতে দু দুটো সন্তান রয়েছে, বাচ্চা রয়েছে, তার বাড়িতে সব থেকে বড় হচ্ছে দুধের শিশুটা রয়েছে। এখন নয় বলতে পারে মেয়ে নেই, কিন্তু মেয়ে থাকাকালীনও ওই বড় স্ক্রিনে ও টিভি চালিয়ে সেইখানে এই controversy ভিডিওগুলোকে চালিয়ে গাঁক গাঁক করে আওয়াজ দিয়ে ও বা সারা ঘরে কাজ করতো আর শুনতো। আমার কথা না, ওর বক্তব্য অনুযায়ী। তাহলে ওর ভিউয়ার্সরা গিয়ে যে ওখানে জ্ঞানটা মারাচ্ছে, যাকে জ্ঞানটা মারাচ্ছে আগে তাকে জ্ঞানটা দিক যে তার বাড়িতে একটা দুধের শিশু, তার সামনে বসে তার মা সমালোচনার ভিডিও করছে, শুধু না সমালোচনা করছে, প্লাস তার মা চটি গল্পের পুরো একেবারে মানে বিস্তারিত আলোচনা নিয়ে ভিডিওর মধ্যে বসছে। তারপরে সেই সব ভিডিওগুলো বড় স্ক্রিনে চালিয়ে, সমালোচকদের ভিডিও বড় স্ক্রিনে চালিয়ে ঘরের পরিবেশটা কি হচ্ছে? একটা বড় মানে ভিডিও যদি একটা ঘরের মধ্যে গাক গাক করে আওয়াজ দিয়ে শোনে কোনো মা, তাহলে তার মা বাচ্চার মানসিক স্থিতি কেমন তৈরি হতে পারে একটুখানি আলোচনা করবেন তো, একটু আলোচনা করবেন। যারা ওখানে গিয়ে সীমাদির মেয়ে ভিডিও দেখছে বলে, লাইভ দেখছে বলে আলোচনা বিশ্লেষণ করতে বসেছেন, তারা এই ঢেপি সুন্দরীকে এই জ্ঞানটা দিয়েছেন কি যে তোমার বাড়িতে একটা দুধের বাচ্চা থাকতে কি করে তুমি মাঝরাত্রি পর্যন্ত, রাত্রি দেড়টা দুটো পর্যন্ত লাইভ করো? দিয়েছেন? আমি জানি দেননি, কারণ সেই দেওয়ার মতন মুরদ বা ক্ষমতা কোনোটাই আপনাদের নেই, কোনোটাই আপনাদের নেই। রাত্রিবেলায় আপনাদের মতন মহিলারা না ঘুমিয়ে রাত্রি দেড়টা দুটো পর্যন্ত এসে পিএনপিসি করতে বসেন, অন্য বাড়ির মানুষরা কি করলো, কোন content creator কি ছিল তার আলোচনা নিয়ে রাত্রি দেড়টা দুটোর সময় বসেন। কোন ভদ্র ঘরের মানে মানে ভদ্রতার পরিচয় আপনারা ওয়াইটিতে এসে দেন যে বড় বড় বুকনিবাজিটা মারেন, কোন ভদ্রবাড়ির জিনিসের পরিচয়টা দেন আপনারা বলুন তো? নোংরামির তো একেবারে চরম লেভেলে চলে গেছেন, চরম লেভেলের নোংরামি। একটা মানে ভাবুন, controversy creator টু ক্রিয়েটার ঝামেলা হচ্ছে, কন্টেন্ট টু কন্টেন্ট কথা হচ্ছে, ফোনের মধ্যে হচ্ছে। ভাই তুমি ভিডিও টু ভিডিও, আমি তোমাকে নিয়ে ভিডিও করছি, তুমি আমাকে বলবে, আমি তোমাকে বলবো, হয়ে গেল। এই জানোয়ার ইতর বর্বরটা এতটা নষ্ট একটা মেয়ে ছেলে, ওর ধান্দাবাজি হচ্ছে যখনই যাকে কন্টেন্ট করব, যার সাথে পারবো না তার পুরো কি করব, ফ্যামিলি ধরে তো টানবই, তারপরেও যখন আর ছিঁড়ে মাংস ছিঁড়ে খেতে পারবো না, এতটা রিভেঞ্জফুল, এতটা অ্যাগ্রেসিভ মেন্টালিটির একজন মহিলা, তারপরে কি করব, দৌড়ে ঝাঁপিয়ে গিয়ে আমি চলে যাব কোথায়, কোথায় চলে যাব, তার বাড়িতে চলে যাব। এখন শুরু করেছে কৃষ্ণাদিকে নিয়ে। ভাবুন, একজন মহিলা সঙ্গে কৃষ্ণাদি হচ্ছে সীমাদির একজন ভিউয়ার্স, এবং কৃষ্ণাদির সঙ্গে সীমাদির পরিচয় হয়েছে এবং সেই থেকে কৃষ্ণাদির সঙ্গে সীমাদির একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক হয়েছে। এবং কৃষ্ণাদির বাড়ির থেকে কেপিসিটা যেহেতু কাছে, সেহেতু যতবার শুভদা ওখানে ভর্তি হয়েছে সীমাদি ওই বাড়িতে রয়েছে। যেহেতু সীমাদি ওই বাড়িতে রয়েছে এবং এই ঢেপি সুন্দরী একদিন গেছিল এই মানে কৃষ্ণাদির বাড়িতে সীমাদির সঙ্গে দেখা করতে, যে সীমাদির শাশুড়ির যে কাজ হয়েছিল তখন একটা নাকি ও বিছনার চাদর কিনেছিল, যেটা ও দেয়নি বলে ও দিতে গেছিল। সেই চাদরটা দিতে যা যেতে ও ওর বক্তব্য হচ্ছে সীমাদির কাছ থেকেই ও ঠিকানা পত্র সমস্ত কিছু নিয়েছে। তাহলে সীমাদি বলছে যে ও নিঘাত নিঘাত খবর কারো কাছ থেকে খবর জোগাড় করেছে যে এই খবরটা যে ওখানে কাজলদানি যাচ্ছে, সেইটা দেখার জন্য ও গেছিল। এবার ওর বক্তব্য তার মানে ও কাজলদানিকে নিয়ে ওখানে যায়, এটাতে কোনো জায়গায় প্রমাণিত হয় যে কাজলদানিকে নিয়ে সীমাদি ওই বাড়িতে যায়? আরে ভাই, মুখে মুখে বললে তো হবে না, মুখে মুখে বললে তো হবে না। তুই অনেক কিছু মানে অনেক কিছু ঢিন্ডোরা পিটাচ্ছিস যে সীমাদিকে ওইখানে কি বলে কৃষ্ণাদির বাড়িতে যাবে, কৃষ্ণাদির বাড়িতে গিয়ে ওখানকার স্থানীয় লোকদের একত্রিত করবে, করে কৃষ্ণাদি যেই বাড়িতে ভাড়া থাকে সেই বাড়ির বাড়িওয়ালার কাছে যাবে, কৃষ্ণাদিকে ওখান থেকে বার করবে, বার করে জিজ্ঞাসা করবে কি করে একটা বিবাহিত মহিলা একটা পর পুরুষ নিয়ে, একাধিক পর পুরুষ নিয়ে ওই বাড়িতে ঢুকছে এবং ওই বাড়িতে একটা মধুচক্রের আসর বসছে। ভাবতে পারেন? যে ভদ্রমহিলা ওয়াইটিতে আসে না, মানে যার কোনো চ্যানেল নেই, যে সমালোচনা করে না, জাস্ট সে কোনো ক্রিয়েটারকে ভালোবাসে, সেই ক্রিয়েটার বিপদে পড়েছে, তাকে সে আশ্রয় দিয়েছে, তার বাড়িতে থাকতে দিয়েছে, আজকে সেই মানুষটাকে নিয়ে নোংরামি শুরু হয়ে গেছে। এবং শুধু তাই নয়, কৃষ্ণাদি একটা কেস একটা কেস ননখোকা লিগাল অ্যাডভাইজারকে দিয়ে আলোচনা করেছিল, ওনার সঙ্গে আলোচনা করেছিল যে ওনার বাড়িতে ওনার ছেলে নাকি ওনার মানে ওনার সাথে ছেলের একেবারে বনিবনা হয় না, ছেলে খুবই খারাপ আচরণ টাচরণ করে, সেই কারণের জন্য উনি একটা আলোচনা করেছিল যে এই ক্ষেত্রে কি করণীয় কর্তব্য, মানে কি করা যায়। আজকালকার দিনে প্রায় ছেলেপেলেরা, মানে ইয়ং জেনারেশনের বেশ কিছু ছেলেপেলে দেখবেন, বিশেষ করে ছেলেরা খুব অ্যাগ্রেসিভ টাইপের হয়, অ্যাগ্রেসিভ টাইপের হয়, কিন্তু সবাই বলছি না, কিছু কিছু ছেলেপেলেরা তারা তাদের মায়ের সাথে বাবার সাথে কিভাবে ব্যবহার করতে হয় সেই সেন্সটুকুই হারিয়ে ফেলে বড় হওয়ার সাথে সাথে। তো সেখানে কৃষ্ণাদির ছেলের সঙ্গে কৃষ্ণাদির বনিবনা নাই হতে পারে, এটা তো আলোচনার বিষয় না, আর এটা কন্টেন্টও না, কারণ উনি কোনো controversy creator নয় যে তার বাড়ির একটা গোপনতম ব্যাপার যেটা ক্যামেরার বাইরে কোনো একজন লিগাল অ্যাডভাইজারের সঙ্গে আলোচনা হয়েছে সেই কথাটাকে তুলে এনে তাকে হাইলাইট করে তার ফ্যামিলির কেচ্ছাকে বাইরে নিয়ে এসে তাকে নগ্ন করে ওয়াইটির মাঝখানে দাঁড় করিয়ে দেওয়া, এটা কোন ভদ্র কোন সভ্য সমাজের কাজ একটু বলুন তো। আজকে বলছে যে এই ঢেপি বলছে কৃষ্ণাদিকে নাকি তার ছেলে ধরে পিটায়। ওনার নিজের একটা সম্মান আছে, যেহেতু উনি একটা টিচারই করেন। তোমরা সবাই দেখেছো যে যেই সময় সীমাদি ওদের বাড়িতে ছিল, সীমাদি ঘরের মধ্যে বসে লাইভ করছে, পাশের ঘরে কৃষ্ণাদি যে পড়াচ্ছে পুরো দমে স্টুডেন্টদের যে বকাবকি করছে সেগুলো শোনা যাচ্ছে। ও যখন গেছিল তখন বই খাতা দেখতে পেয়েছে, কৃষ্ণাদি বলেছে, বলছে হ্যাঁ দেখতেই পেয়েছি, কিন্তু ওখানে যে পড়াশোনাই করাচ্ছিল না অন্য কিছু করাচ্ছিল সেখানে আমি কি করে জানবো? ভাই বই খাতা দিয়ে কি হয়? বই খাতা দিয়ে খোঁচাখুচি হয় না, বুঝতে পেরেছিস? বই খাতা হাতে নিয়ে তুই খোঁচাখুচি করতিস, ওই কারণের জন্য মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের গন্ডি না গড়াতে গড়াতেই পেছনের মানে পেছন ফেটে হাতে চলে এসে এত চুলকানি তোর মাথায় উঠে গেছে যে উচ্চ মাধ্যমিক পাঁচটা পর্যন্ত করতে পারিসনি ওই বই খাতা নিয়ে খোঁচাখুচির চিন্তায়, বুঝতে পেরেছিস? তো সবার তো মানসিকতা তাই না, সবার মানসিকতা তাই না ভাই। যার প্রফেশন টিচারই করা, সে বই খাতা নিয়ে কি করবে? এই জানোয়ার, সে বই খাতা নিয়ে কি করবে? তুই কি বলতে চাইছিস? হ্যাঁ, ওখানে বই খাতা নিয়েছে তার মানে যে পড়াশোনাই করাচ্ছিল, আমি তো দেখিনি। কি করে আমার জামাটাকে ওই রকম নোংরা একটা ড্রেস বললো, যেই জামাটা পরে আমি গেছি।
একটা পোশাক পরেছিস তুই, সেটা তোর পুরো এই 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 পর্যন্ত ফাড়া, এইখান থেকে পা পর্যন্ত কাটা, দুই পাশ দিয়েই পা পর্যন্ত কাটা। তার নিচে যদি তুই একটা লেগিংসও পরিস ভাই, একটা শিমারের লেগিংস পরেছিস, তার মানে একদম স্কিন কালারের একটা লেগিংস পরে তোর মতন আধবুড়ি নচ্ছার মেয়ে ছেলে, আধবুড়ি নচ্ছার মেয়ে ছেলে। আরে ভাই বয়সটা দেখ, বয়সটা দেখ, কোন চুলকানিতে একটা চল্লিশের ঊর্ধ্ব একজন মহিলা, হ্যাঁ পঞ্চাশ ছুঁই ছুঁই হতে চললো, সেই মহিলার কোন চুলকানি, কোন ব্যাটা ভুলানোর জন্য ওই রকম পোশাক পরে রাস্তায় বেরোয়? এই কোন ব্যাটা ভুলানোর জন্য ওই রকম পোশাক পরে রাস্তায় বেরিয়েছিলিস? এখান থেকে এই পর্যন্ত পুরো সীমারের প্যান্টগুলো আমরা জানি, হঠাৎ করে দূর থেকে দেখলে মনে হয় কিচ্ছু মনে হয় পড়েনি, কিচ্ছু মনে হয় পড়েনি। ওই রকম পোশাক পরে তুমি একজন আধবুড়ি নচ্ছার মেয়ে ছেলে, মেয়ে বিবাহ উপযুক্ত, তুমি চুলকানি মারতে একজনের বাড়িতে চলে গেছো। হ্যাঁ, আর যখন ওটা বসবি উঠবি তখন তো ওই ড্রেসটা পুরো সরে গিয়ে শুধু সীমারের ওই প্যান্টটাই দেখা যাবে, লেগিংসটাই দেখা যাবে। কি মারাতে বসেছিস তুই এখানে? হ্যাঁ, তোর মানে ওই ভিউয়ার্সদের বক্তব্য ওটা মডার্ন পোশাক, মডার্ন পোশাক মানে কি ল্যাংটা হয়ে চলা? এ মডার্ন পোশাক মানে কি রাস্তায় ল্যাংটা হয়ে চলা? হ্যাঁ, তোর যে ওই রকম নোংরা নোংরামি করার অভ্যাস আছে, আমরা তোকে দেখলেই বুঝতে পারি। না হলে একটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে একজন পঞ্চাশের কাছে, পঞ্চাশ ছুঁই ছুঁই একজন মহিলা এই পর্যন্ত কুচকি পর্যন্ত থাই বার করে, হ্যাঁ একটা ক্যামেরার মধ্যে ভিডিও করে সেটা ছাড়তে পারে না, ছাড়তে পারে না। বুঝতে পেরেছিস? তুই করেছিস। তোর বক্তব্য কি আমার স্বামী ওটা ভিডিও করেছে? ভাই স্বামী যতই ভিডিও করুক, ভিডিওটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে পাবলিক হয়েছে, সেটা ছেলে কি মেয়ে কি, অল্প বয়সী ছেলে বেশি বয়সের বুড়ো থেকে গুঁড়ো সবাই ওই ভিডিওটা দেখেছে। হতেই তো পারে তোর ওই ভিডিওটা দেখে কারো চুলকানি মাথায় উঠে গেছে, সে একটু চুলকে নিয়েছে, হতে পারে না? হতে পারে না? হ্যাঁ, নিজের বেলা চোখে দেখতে পাও না। সীমাদির মেয়ে বাজে পোশাক পরছে, তোর মেয়ে কি পরছে? তোর মেয়ে কি পোশাক পরছে সেটা দেখ আগে, সেটা দেখ। হ্যাঁ, সীমাদি তোর মতন তো পোশাক পরে বেড়াচ্ছে না। কথা হচ্ছে সীমাদির সঙ্গে তোর সঙ্গে। সীমাদির মেয়ের বয়স আর তোর বয়স নিশ্চয়ই এক নয়, নিশ্চয়ই এক নয়। সীমাদির মেয়ের বয়স আর তোর মেয়ের বয়স এক। তোর মেয়ের সঙ্গে সীমাদির মেয়ের কম্পেয়ার কর। তোর মেয়ে যেই ধরনের পোশাক পরে সীমাদির মেয়েও সেই ধরনের পোশাক পরে। হ্যাঁ, তোর মেয়ের পোশাক দেখেছি এই পর্যন্ত, এই হাঁটুর এইখানে, হাঁটুর ওইখানে কুচকি ছুঁই ছুঁই, ওর নাম কি বলে, শর্টস পরে তোর মেয়ে ঘুরে বেড়াচ্ছে, ভিডিওতে দেখেছি। তা তুই কি মারাতে বসেছিস? তুই কি মারাতে বসেছিস? তোর সঙ্গে সীমাদির সঙ্গে কম্পেয়ার হচ্ছে। সীমাদিকে দেখেছিস এইরকম নোংরা পোশাক পরতে? তুই বলছিস সীমাদি শাড়ি পরে, শাড়ি হচ্ছে সেক্সি সেক্সি পোশাক, শাড়িতে প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ দেখা যায়। তাই তাই তাহলে তোর মা কি, তোর মাও নিশ্চয়ই শাড়ি পরতো, তাহলে শাড়ি পরে সেক্স সেক্স সেক্সি নিজেকে তৈরি করার জন্য শাড়ি পরে যেত? হ্যাঁ, শাড়ি পরে সেই জন্য যেত?
অসভ্য জানোয়ার মেয়ে ছেলে কোথাকারে। হ্যাঁ, আজকে ও যেহেতু শাড়ি পরেনি, সীমাদি শাড়ি পরে, শাড়িটাকে এমনভাবে বিশ্লেষণ করলো, মানে শাড়ি একটা নোংরা পোশাক, একেবারে পেট বার করা থাকে, বুকের অর্ধেক নাকি দেখা যায়, পিঠ দেখা যায়, হ্যাঁ তলা দিয়ে পুরো খোলা থাকে, যখন খুশি হাত ঢুকিয়ে। ওই জন্যই তো তুই ওই রকম পোশাক পরে গেছিলিস, ওই জন্যই ওরকম পোশাক পরে গেছিলিস। ওই যে তলায় যেটা পরেছিস ওটা পরা না পরা দুই সমান, দুই সমান, বুঝতে পেরেছিস? আধবুড়ি মেয়ে ছেলে, হ্যাঁ নিজের বেলায় চোখে দেখতে পাও না। একজন ভিউয়ার্স সে কাউকে তার বাড়িতে গেছে না গেছে, এত বড় এখতিয়ার কে দিল তোদেরকে? তোরা YouTube এ ভিডিও করতে এসছিস, আজকে সেই জায়গায় সেই ভিডিওকে নিয়ে এমন রিভেঞ্জফুল জায়গায় চলে গেছিস, প্রত্যেকটা প্রত্যেকটা মানুষকে থ্রেট দিচ্ছিস, প্রত্যেকটা ক্রিয়েটারকে হুমকি চমকি ধমকি দিচ্ছিস। কেন ভাই? কে তুই? কোন হনুদাস পাল রে? হ্যাঁ, কোন হনুদাস পাল যে প্রত্যেককে তুই এত হুমকি চমকি ধমকি দিবি প্রত্যেক দিন প্রত্যেক দিন? ওকে দেখে নেবো, একে ফাটিয়ে দেবো, তাকে চিড়ে দেবো, দেখে নেবো কালকে, মানে ফ্রাস্ট্রেশন ঝরে ঝরে পড়ছে পুরো ভিডিওটার মধ্যে ওর। যদি মানে লাইভটা দেখেন পুরো ফ্রাস্ট্রেটেড হয়ে পড়েছে যে সীমাদি বলেছে যে আমার যদি কি বলা হচ্ছে যে কৃষ্ণাদির বাড়িতে যাওয়া হবে, সেখানে গিয়ে কৃষ্ণাদিকে বাড়ির থেকে বার করা হবে, ওখানকার লোকজনকে জড়ো করে বলা হবে কৃষ্ণাদির বাড়িতে নাকি সীমাদি ওই কাজলদানিকে নিয়ে যেত, যেটার প্রমাণ আমরা এখনো পর্যন্ত পাইনি। ওর কাছে কি প্রমাণ আছে সেটাও এখনো পর্যন্ত দেখাতে পারেনি, কিন্তু ও কন্টিনিউ বলে যাচ্ছে সীমাদি ওই বাড়িতে কাজলদানিকে নিয়ে যেত এবং ও যে ওইখানে গেছিল সেইখানে মানে কাজলদানি আছে কিনা দেখতে গেছিল, ওই দিনকে সীমাদি কাজলদানিকে নিয়ে শুতে পারিনি, সেই জ্বালাতে আজকে এই এই রকম করছে। আরও একটা বক্তব্য যে কাজলদানির বাড়িতে কাজলদানির কাজললতার বউয়ের সঙ্গে নাকি এরা দেখা করতে যাবে। তা আমি বলছি এতদিনে তোদের আবেগ বিবেক জাগ্রত হলো কেন? এই আবেগ বিবেকটা আগে জাগ্রত হয়নি কেন যে একটা বিবাহিত মহিলা একটা পরপুরুষের সঙ্গে দিনের পর দিন পরকীয়ার সম্পর্ক করে যাচ্ছে, আর তার স্ত্রী এবং তার সন্তান তার মানে কি বলবো গৃহ সুখ থেকে বঞ্চিত হচ্ছে, এর একটা বিহিত করা দরকার। তোর যখন তুই সীমাদির সঙ্গে পরিচয় করলি তখন তুই ভালো করে জানতিস যে সীমাদি পরকীয়া করে। আদৌ এই পরকীয়ার ঘটনা কতটা সত্যি আমি জানি না, যতটুকু মানে সীমাদির কথাবার্তা শুনে যেরকম মনে হয় সীমাদি স্বীকার করেছে তার কোনো একটা সময় কাজলদানি নামক এইরকম কারোর সঙ্গে একটা রিলেশন ছিল, কিন্তু তার সেই রিলেশন মানে বন্ধুত্বের মতন রিলেশন, মানে এমন একটা বন্ধু যাকে যার ওপরে পুরো দমে সমস্ত মানে যে কোনো বিপদে ভরসা করা যায়। যদিও সেটা আমার কাছে বিশ্বাসযোগ্য মনে হয়নি, যদিও আমার কাছে সেটা বিশ্বাসযোগ্য মনে হয়নি, কারণ একটা নারী এবং পুরুষের একেবারে নিপাট নিপাট মানে আজকের দিনে একদম নিট অ্যান্ড ক্লিন শুধুমাত্র বন্ধুত্ব থাকে, মানে বন্ধুত্বই পিওর বন্ধুত্ব, মানে তার সঙ্গে কোনো শারীরিক সম্পর্ক থেকে শুরু করে কোনো সেই ধরনের কোনো কিছু না থেকে বন্ধুত্ব থাকে, এটা সম্ভবপর নয় মনে হয়, আমার মনে হয়। এবার আমি ভুলও হতে পারি। এবার সীমাদির সঙ্গে কাজলদানির সম্পর্ক কি পর্যায়ে আছে আমি জানি না, সেটা সীমাদিই বলতে পারবে। কিন্তু আমার বক্তব্য, যেখানে তুই জানতিস যে সীমাদির একটা সম্পর্ক আছে, এখন তো আবার বলছিস সীমাদির একটা না একাধিক সম্পর্ক নাকি রয়েছে। এর আগে নাকি কোন চালালার সঙ্গে সম্পর্ক ছিল, তার আগে আবার কোন কার সঙ্গে সম্পর্ক ছিল, মাঝে কাজলদানির সঙ্গে ছিল। এবার এতগুলো সম্পর্ক তুই জানলি, তারপরেও তুই তার সঙ্গে বন্ধুত্ব করলি, গলায় গলায় হলায় হলায় দিন রাত্রি তার সঙ্গে ফোনে গল্প, দিন রাত্রি তার সঙ্গে কন্টেন্ট ওয়াইজ কথা বলা, তার কাছ থেকে কন্টেন্টের ব্যাপারে খোঁজ খবর নেওয়া, কন্টেন্টের কোথায় কি হচ্ছে, জবের থেকে জবের থেকে এই মানে কি বলবো ননকোকার লিগাল টিমের অ্যাডভাইজার যিনি রয়েছেন তিনি ওইখানে ঢুকলো, তবে থেকে আর তোর সীমাদির প্রয়োজনটা বন্ধ হয়ে গেল। তার আগে পর্যন্ত সীমাদির প্রয়োজনটা তোর জীবনে মারাত্মক রকমের ছিল। তা কিসের জন্য মারাচ্ছিলি সীমাদির সঙ্গে সম্পর্কটা, কিসের জন্য? তখন মনে হয়নি যে সীমাদির জন্য একটা পরিবার ধ্বংস হয়ে যাচ্ছে, একটা মানে বউ হাহাকার করছে তার স্বামীর ভালোবাসা পাওয়ার জন্য, মনে হয়নি? মনে হয়নি? হ্যাঁ, তাহলে তখন মনে হয়নি, আজকের ডেটে তোর মনে হচ্ছে নিজের ঘর ঠিক নেই, তুই অন্যের বিচার করতে যাচ্ছিস। তুই বলছিস আমি কখনো ফুটানকিগিরি দেখাই না, আমি ক্যাবে করে কেন যাব, কেন আমি ওখানে ক্যাবে করে যাব যেখানে আমি একটা রিক্সা ভাড়া করলে চলে যেতে পারি? রিক্সা ভাড়াটাও বড় লোকি চাল, ক্যাবে যাসনি সেটা যেমন বড় লোকি চাল, রিক্সা ভাড়াটাও একটা অল্প জায়গায় আর কি, তুই বললি অটো করে এসছিস, তারপরে তুই রিক্সা করে গেছিস, রিক্সা করে গেলি কেন? ফুটানকিগিরি মেরে হেঁটে তো যেতে পারতিস, হেঁটে যেতে পারতিস তো, তুই তো ফুটানকিগিরি করিস না, তাহলে হেঁটে গেলি না কেন? ওই হাতির মতন চেহারাটা নিয়ে যদি হাঁটতিস তাহলে একটু চেহারাটা কমতো, তোর ওই লাউগুলো, ঝোলা লাউগুলো তাহলে একটু জায়গা মতন সেট হতো, এরকম টেনে হেইসা মারো হেই করে টেনে এইরকম করে টেনে ওপর দিকে তুলতে হতো না, বুঝতে পেরেছিস? রাস্তা দিয়ে যখন হাঁটিস দেখিস তোর লাউগুলো, লাউগুলোকে দেখিস কোথায় নেমেছে, দেখিস? দেখিস না, নিজের চেহারা দেখিস না, পরের চেহারা নিয়ে বিশ্লেষণ মারাতে বসে যাস, বিশ্লেষণ মারাতে বসে যাস। তা তুই অন্যকে নিয়ে যে বিচার মারাচ্ছিস, তোর চরিত্রটা দেখ। সীমাদি ঘরে একটা বাইরে একটা রেখেছে, তোর বক্তব্য অনুযায়ী, তোর বক্তব্য অনুযায়ী ঘরে একটা বাইরে একটা রেখে সীমাদি নগর কীর্তন করতে যায়, নগর কীর্তন করে। আর তুই যে ঘরের মধ্যে ভাই, তুই ঘরের ভেতরে ব্যাটা রেখে নোংরামি করছিস, সেটা বল, সেটা বল। হ্যাঁ, তুই তো দেখিসনি কোনো ভিডিওতে, দেখিসনি। তাহলে সীমাদির ব্যাপারটা যদি সত্যি হয়, তোর সম্বন্ধে যেটা রটেছে সেটাও সত্যি, যে তুই ভাই ঘরের মধ্যে ঘরের মধ্যে নন্দাইকে নিয়ে ফষ্টি নষ্টি করে বেড়াস, তাহলে সেই ব্যাপারে মুখ খোল, সেই ব্যাপারে মুখ খোল। শুধু অন্যকে বললে হবে? একজন চরিত্রহীন মহিলা কখনো অন্যের চরিত্রতে আঙুল তুলতে পারে না, এটা জানবি। একজন মদমাতাল অন্যকে মদমাতাল বলতে পারে না, যেমন তুই একজন মদমাতাল, তুই আবার ওর নাম কি বলে ওই গড়নগরের ওই মাতালকে মাতালেশ্বরী বলতে পারিস না, কারণ তুইও মাতাল সেও মাতাল, দুই মাতালে মাতালে এক জায়গায় হয়েছিস, বুঝতে পেরেছিস? কাজে তুই ওকে জ্ঞান দিতে পারিস না মাতাল বলে, কারণ তুইও মাতাল। তুই নিজে মুখে স্বীকার করেছিস যে তোর সব রকম লাল জলের টেস্ট সম্বন্ধে অভিজ্ঞতা আছে, কারণ সব রকম লাল জল কোনটা কি খেতে, কোনটাকে কি বলে, কোনটার সঙ্গে কি রকম চাট যায়, সমস্ত কিছু জানিস। তা তুই কাকে নিয়ে বিশ্লেষণ মারাচ্ছিস? তুই নেশাখোর, মানে নেশাখোর একজন মহিলা, হ্যাঁ, যার বিবাহ উপযুক্ত একটা মেয়ে রয়েছে, তার মা এসে ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে লাল জলের ফোয়ারা নিয়ে বসে সেটার বিশ্লেষণ মারাচ্ছে। সে তার স্বামী থাকতে, তার স্বামী থাকতে সে তারই ঘরের মধ্যে তার নন্দাইয়ের জীবনটাকে ধ্বংস করে দিয়ে তাকে নিয়ে ফুর্তি করছে। তুই কাকে কথা নিয়ে কথা বলছিস? কাকে নিয়ে কথা বলছিস? আরে সীমাদির দিকে আঙুল তুলতে গেলে তোর নিজের চরিত্রটা ঠিক রাখবি, তবে না আঙুল তুলবি, তবে না আঙুল তুলবি। হ্যাঁ দেখ, এটা কিন্তু আমি বলিনি, আবার বলিস না যে tanushree এই কথাটা বলেছে। সারা ওয়াইটি, সারা ওয়াইটি যেই ভাই যে বলেছিল তোর নন্দাইয়ের কথা, আজকের ডেটে সেই ভাইয়েরই প্রশংসা তুই করছিস। তার মানে সেই ভাই ঠিকই বলেছিল, সেই ভাই ঠিকই বলেছিল তুই নন্দাইয়ের কোলে উঠে দোল খাস, তাই কারণের জন্যই আজকে ওই ভাইয়ের সঙ্গে তোর সখ্যতা হয়েছে, নাহলে তো হতো না, নাহলে তো হতো না যদি এটা মিথ্যা কথা হতো, তাই না? কাজেই তুই তোকে দেখ আগে, তোকে দেখ। তা সীমাদি বলেছে যে যদি সীমাদির বাড়িতে যাস, সীমাদির ওর নাম কি বলে ওই কাজলদানির বাড়িতে যাস, তারপরে সীমাদির বান্ধবীর বাড়িতে গিয়ে হুজ্জুতি করিস, তাহলে সীমাদিও তোর বাচ্চার স্কুলে যাবে। যদিও আমরা জানি তুই কান কাটা কুত্তা, তোর তাতে কিচ্ছু আসে যায় না, কিচ্ছু আসে যায় না। ফুটানকিগিরি তুই দিনের পর দিন মেরে অন্যকে দেখিয়ে গেছিস যে তারা হচ্ছে ভিখারির বাচ্চা, ভিখারির বাচ্চা, সীমাদি ভিখারির বাচ্চা, আমাদের ওয়াইটির ওর নাম কি বলে বোতলেশ্বরী হচ্ছে ভিখারির বাচ্চা, তার তো আবার কোনো ব্র্যান্ড নেই, ওই মানে কি বলে ওর নাম হাটের থেকে জামা কাপড় পরে, তুই আবার ব্র্যান্ডেড পোশাক পরিস। ওই যখন দিল্লিতে ট্রিটমেন্ট করতে গেছিল, যখন দিল্লিতে বোতলেশ্বরী ট্রিটমেন্ট করতে গেছিল, তোর জামাটা দেখে কি মনে হয়েছিল যে ওই যে ওই একদম পাতি অল্প দামের জামা হয় না, যেগুলো পরে সার্কাসের সময় জাদুকররা সার্কাসটা জাদুকররা মানে জাদু দেখায়, সেই পোশাক পরে নাকি ও বোতলেশ্বরী দিল্লিতে গেছিল, দিল্লিতে গেছিল তোর মনে হয়েছে। তাহলে তুই ফুটানকিগিরি মারিস না, কোনখান থেকে বলিস, কোনখান থেকে বলিস? হ্যাঁ, নিজের বাড়িঘর ফেলে এসে শাশুড়ির প্রতি যাতে দায়িত্ব কর্তব্য মিনিমাম পালন করতে না হয়, মিনিমাম দায়িত্ব কর্তব্য শাশুড়ির প্রতি পালন করতে না হয়, সেই জন্য পোষ্য পাঠাটাকে নিয়ে বাড়ি চলে এসে সেই পাঠাকে দিয়ে নিজের মা বাবার রান্না করে তরি জুত করে, নিজের মা বাবার রান্না বাড়িতে তরি জুত করে ওই ব্যাটাকে দিয়ে অর্ধেক করাস, তুই অর্ধেক করিস, করে তারপর ওই ব্যাটাকে দিয়ে সেই খাবার তোর বাবা মার জন্য পাঠাস। আর শাশুড়ির দায়িত্ব কর্তব্য যাতে পালন করতে না হয় সেই কারণের জন্য ফ্ল্যাটটা ছেড়ে দিয়ে এখানে এসে উঠেছিস ভাড়া বাড়িতে, ভাড়া ফ্ল্যাটে এসে উঠেছিস। তোর শাশুড়ি অগত্যা, অগত্যা অসহায়ের মতন। কে একটা বয়স্ক মানুষ যে কাজের লোকের ভরসায় সারাদিন একটা বাড়িতে থাকতে পারে, যেখানে তার নাতি রয়েছে, নাতনি রয়েছে, তাদের সান্নিধ্য থেকে বঞ্চিত হয়ে, সেই কারণের জন্য তার মেয়ে বাধ্য হয়ে তখন মাকে তার কাছে নিয়ে গেছে তোর মতন জানোয়ারের, তোর মতন কুলাঙ্গান্ডি বউয়ের হাত থেকে রক্ষা করার জন্য। কারণ ওই মানুষটাকে দেখার কেউ ছিল না। আর তার ছেলেকে তুই এতটাই পোষ্য বানিয়ে দিয়েছিস যে ছেলেকে উঠতে বললে ওঠে, বসতে বললে বসে। সেই কারণের জন্য তোর ননদ মানে বাধ্য হয়েছে তার মাকে তার কাছে নিয়ে রাখতে। আর তুই এখানে জ্ঞান মারাতে বসেছিস, তুই এখানে জ্ঞান মারাতে বসেছিস। বলছি না, জ্ঞানটা একটু কম কম দে, জ্ঞানটা কম কম দে। হ্যাঁ, ভিডিও করতে এসছিস, প্রত্যেকটা ক্রিয়েটার যাকে যাকে তোর মনোপ্রুত হচ্ছে না সেখানে, এর আগে তুই কি করেছিস, বোতলেশ্বরীর হাজবেন্ডের কাজের জায়গায় গিয়ে নোংরামি করে এসছিস, চরম নোংরামি করে এসছিস, নোংরামি করেছিস, সেখানে গিয়ে লাইভ করেছিস, সেই ভদ্রলোককে হ্যারাস করেছিস, করে এসে তারপরে তোর দেখ আত্মার তুষ্টি হয়নি। আজকে আবার শুরু করেছিস কৃষ্ণাদিকে নিয়ে নোংরামি, যে কৃষ্ণাদির বাড়িতে যাবে, কৃষ্ণাদির বাড়িতে কি করছে, মানে দেহ ব্যবসার একটা মানে মধুচক্রের একটা আসর বসেছে। প্রমাণ করতে পারবি তো? যা আগে গিয়ে প্রমাণ কর। উনি কৃষ্ণাদি শুনলাম তিরিশ বছর থেকে, তিরিশ বছর থেকে ওইখানে রয়েছে। হ্যাঁ, সে একটা টিচারই করে, ভাবুন, একটা যে একটা টিচারই করেন, যে টিউশন করান তিনি, তার একটা তো রেপুটেশন আছে। সেই ভদ্রলোক মহিলাকে নিয়ে আজকে সোশ্যাল মিডিয়ায় শুধুমাত্র নিজের রিভেঞ্জ, নিজের রিভেঞ্জফুল মেন্টালিটির জন্য ওই ভদ্রমহিলাকে এমনভাবে কলুষিত করছে যাতে তার টিউশনিপত্র চলে যায়। আজকে যদি কোনো মানুষ শোনে যে তার বাড়িতে মধুচক্রের আসর বসে, সেই বাড়িতে কোনো বাচ্চাকে কোনো গার্জিয়ান মানে একেবারে সুস্থভাবে পড়তে পাঠাতে পারবে বলুন তো?
বলুন তো কতটা নোংরা, কতটা বর্বর, কতটা বজ্জাত মেয়ে ছেলে নিজের রিভেঞ্জ নেওয়ার জন্য একজনের পেটের ভাত কেড়ে নেওয়ার কত বড় পরিকল্পনা, কত বড় ছক কষেছে এই বজ্জাত মেয়ে ছেলে। হ্যাঁ, আর তাকে বসে বসে সভ্য সমাজের কিছু মানুষ তাকে তোল্লাই দিয়ে মাথায় তুলে, হ্যাঁ, রাত্রি বা দেড়টা দুটো পর্যন্ত বেলেল্লাপানা করছেন ওই মহিলা। হ্যাঁ, আর মানে রীতিমতন রীতিমতন ঝগড়া করছে লাইভের মধ্যে, রীতিমতন ঝগড়া। আর সেখানে কিছু ভদ্রবাড়ির মহিলারা ক্যামেরা অন করে রাত্রি দেড়টা দুটো পর্যন্ত সেই পিএনপিসিতে অংশগ্রহণ করে তারা ফুর্তি করছে। আর পরবর্তী পরে কি করছে, অন্য অন্য ক্রিয়েটারদের অন্য অন্য ক্রিয়েটারদের ভিডিওতে তার ভিউয়ার্সরা কি করছে তাই নিয়ে কথোপকথন বলছে। লজ্জা করে না? লজ্জা করে না? নিজেদের দিকে তাকিয়ে দেখুন, কোন ভদ্র সমাজে রাত্রি দেড়টা দুটো পর্যন্ত আড়াইটা পর্যন্ত লাইভ করে একজন দুধের শিশুর মা লাইভ করে ওই রকম ওই রকম ধরনের নোংরা থেকে নোংরা কথোপকথন আলোচনা করে, আর সেখানে আপনারা অংশগ্রহণ করে আবার অন্যের ক্রিয়েটারদের অন্য ভিউয়ার্সদেরকে নিয়ে কথা বলেন, নির্লজ্জ কোথাকারে। যাই হোক বন্ধুরা, এইটুকুই বলার ছিল, রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, তনুশ্রীদির পাশে থেকো। আর আমি যে কথাগুলো বললাম ঠিক বললাম না ভুল বললাম অতি অবশ্যই কমেন্ট করে জানিও।